Hey guys, good morning, welcome to my channel food and traveling vlog. আর আমি সম্রাট। আজকে বৃষ্টির কারণে, আজকে যে বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে খুব বৃষ্টি, সেই কারণে আমি একটা ভাবলাম যে আজকে আমি নিজে ঘরে নিজেই একটা কোনো কিছু একটা খাবারের ব্যবস্থা রান্না করব নিজে, সেটা করবো খিচুড়ি। কোনো বৃষ্টির দিন স্পেশাল দিনে একটা স্পেশাল মেনু, এটাই বেশ ভালো লাগে। তাই ভাবলাম যে খিচুড়ি করব, তো খিচুড়ি করব, তো সব কিছু রেডি করি, চলো দেখি, দেখাই, দেখে তবে তো বলবে। গাইস, এই যে এখানে আমি এটা আগে থেকেই সব রেডি করে রেখে দিয়েছি। যেমন এখানে আছে হচ্ছে আদা, আদা আমি ইয়ে করেছি, রেখে দিয়েছি, মানে বেটে যতটা পেরেছি যেভাবে পেরেছি করেছি, যেহেতু একা মানুষ তো। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে রসুন, আর এটা হচ্ছে পেঁয়াজ। এখানে আলু ভিজিয়ে কেটে ভিজিয়ে রেখেছি, যেভাবে করতে হয় জানি না কত কীরকম পিস করতে হয়। তা এটা হচ্ছে জিরে, এই যে জিরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শুকনো লঙ্কা ডাস্ট, আর এটা হচ্ছে শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে হলুদ। আর এটা ওভেনে করছি। আর এখানে হাঁড়িতে চাল আর ডাল আমি ভিজিয়ে রেখেছি। তো গাইস চলো এবার এটা চাপাবো, চাপিয়ে চলো তোমাদের দেখাচ্ছি। ততক্ষণ দেখো, আগে চাপাই, কারণ আমি একা, একটা বলছি যেহেতু আমি একা, তো একা একা খাই, যেহেতু আমি একা একা খাবো, তো সেই রকমই করবো, খুব বেশি না। তো গাইস গ্যাসটা আমি এখন অন করলাম, এবার চাপাবো হাঁড়িটা, কড়াইটা চাপালাম। তা এবার তেল দিতে হবে, একটু তেল দিয়ে দেবো এর মধ্যে, তেল দিয়ে দেবো, তেল দিয়ে দিই। তেলটা একটু, এবার তেলটা গরম হবে। এবার শুকনো লঙ্কা ডাস্ট দেবো, যে শুকনো লঙ্কা দিয়ে দেবো, তার সাথে এবার দিয়ে দেবো হচ্ছে আদা, যেটা ভেজে রেখেছিলাম আদাটা দিলাম। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর রসুনটাও দিয়ে দেবো।
এই রসুনটা দিয়ে এবার এটাকে একটু ভালো করে একটু কষে নেবো। আঁচটা একটু কমিয়ে দিলাম, দিয়ে একটু কমিয়ে দিলে একটু হালকা করে ভেজে নেবো। একটু ভালো করে একটুখানি লাস্ট। এবারে আদা যে পেস্ট করেছিলাম এই যে এটা এবার দিয়ে দিলাম। এই হচ্ছে রসুন, এটা হচ্ছে পেঁয়াজ, আদা তো দেওয়া হয়ে গেছে, এটা পেঁয়াজ। যেহেতু প্রথমবার করছি তো তাই যদি ভালো হয়ে থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও গাইস। মানে আমি যেভাবে ইয়েটা ধরে রয়েছি একভাবে একটা ইয়ের উপর চাপা দিয়ে রেখে দিয়েছি। ভালো করে একটু কষাতে হবে, একটু কষিয়ে দেবো, একটু হালকা লাল লাল হবে, একটু ব্রাউন কালার যেটা হবে, তারপরে এটা তারপর নামাবো। এবার দেবো এই যে এবার দিচ্ছি, এবার দেবো হচ্ছে এই যে হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর জিরে জিরে দিয়ে দিলাম, এবার আর শুকনো লঙ্কা ডাস্ট সব দিয়ে দিলাম, দিয়ে একসাথে এবার এটা কষাবো ভালো করে। গাইজ আমি কিন্তু মোবাইলটা একটা জায়গায় আটকে এইভাবে রেখে দিয়েছি, আর আমি কাজ করছি দুইভাবে, মানে কি বলবো। আর এই জমে থাকা জলটা তার এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি করবো না, যতটা মানে আমার নিজে একা মতো করবো আর কি। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও। এবার একটু নুন দিতে হবে, নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার একটু নড়াতে হবে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো একটুখানি করে হাতটা ধুয়ে এবার নাড়িয়ে নিলাম।
গাইজ আবার বলছি, তোমাদের যদি মনে হয় ভালো লাগে অবশ্যই। আমি প্রথমবার করছি কিন্তু এতবার আমি কোনোদিন করিনি কিন্তু। এবার একটু ফুটুক ভালো, একটুখানি কষুক। যেহেতু আজকে বৃষ্টির দিন, তো সেই কারণেই আমি ভাবলাম যে একটা রেসিপি কিছু করি, তা খিচুড়িটাই করি, কারণ বৃষ্টির দিন খিচুড়িটাই ভালো লাগে। তো সেই কারণে খিচুড়িটা ভাবলাম করি, একবার তোমাদের সাথে করি, শেয়ার করি, কারণ আমি প্রথমবার এই খিচুড়ি করছি আর কি, মানে রান্না করছি আমি প্রথমবার আর কি। এমনি একা যেহেতু করি, ভাত করি, আলু সেদ্ধ করি, কিন্তু খিচুড়িটাই প্রথমবার করছি। একটু ভালো করে কষিয়ে, এবার কষিয়ে নেবো একটু হালকা হালকা, আরও একটু ব্রাউন হোক। আর এইখানটায় আমি কিন্তু এই চালটা এই যে এখানে ইয়ে রেখে দিয়েছি, আমি এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। যেহেতু গাইস আমি একা থাকি, তো সেই কারণে একা একটাই ওভেন একটা, তো আর হচ্ছে এই ওভেনের মধ্যে এখানে একটা, আর আমার একার মতো খাওয়ার মতো এটাই যথেষ্ট, এটাই অনেক, এতটা খাওয়া সম্ভব নয়। আর খিচুড়ি তো তোমরা সকলের বাড়িতেই হয়, আর তোমরা কমই সবাই জানো, কিন্তু আমি তো যেহেতু একা আমি করিনি খিচুড়ি, তো এবার করছি প্রথম। এবার এটাকে নামিয়ে নেবো, কড়াইটাকে নামিয়ে নিলাম, কড়াইটাকে নামিয়ে নিলাম। এবার যে ইয়েটা রয়েছে দিয়ে দিলাম, চাল ডাল যেটা আমি ইয়ে করা ছিল বাড়িয়ে নিলাম গ্যাসটা। এই যে চাল, এই যে দেখছো যেটা, এটা ইয়ে করেছি। এবার আলুটাকে দিয়ে দেবো, আলু সেদ্ধটাকে বসে দিয়ে দিলাম। আলুটাকে ভিজিয়ে রেখেছিলাম যে দেখালাম তোমাদের, আলুটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। এবার তোমাদের এখান থেকে দাঁড়াও, আমি এটা খুলে নিই, তোমাদের দেখাই। দাঁড়াও, এটা খুলতে তো আমাকে এখানে আমি আটকে রেখেছিলাম, তো সেই কারণে আমার এটা আটকে রেখেছিলাম তো মোবাইলটা এক জায়গায়, তো সেই জন্য আমার ইয়ে করতে দেখাতেও একটু অসুবিধা হচ্ছে। এবার দেখো না, খুললাম, এই যে কষিয়ে রেখেছিলাম, এই যে কষিয়ে কষালাম যেটা, এই যে কষিয়ে যে রেখেছি এখানে, দেখে নাও কড়াইয়ের মধ্যে রাখা আছে, কষিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আর এটা বসিয়ে দেওয়া হয়েছে, বসিয়ে দিয়েছি খিচুড়িটা, চাল আর ডাল যেটা সেটা বসিয়ে দিয়েছি, তার সাথে আলু দিয়ে দিয়েছি। এবার এটা ফুটুক, যতক্ষণ ফুটুক তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো গাইস, এই চালটা এবার ফুটছে, চাল ডালটা একটু ফুটছে, তাই এটা আরও ফুটবে, আর একটু হবে, আর কিছুক্ষণ হবে, হয়ে যাক, তারপর এটাকে ওই মশলাটাকে দেবো। তো নড়িয়ে নিয়ে একবার ভালো করে নাড়িয়ে চড়িয়ে ঢেকে দিলাম। তো চলো এবার এটা ফুটুক, হয়ে যাক, তারপর আবার তো দেখাচ্ছি। চলো গাইস, এখন এই যে চাল ডালটা পুরো বয়েল হয়ে গেছে, একটু নাড়িয়ে নিলাম। আর এবার যে কষানো, যে আমি কষিয়ে রেখেছিলাম মশলাটা, এবার আমি দিয়ে দেবো। এই যে কষানো মশলাটা এটা দিয়ে দেবো এর মধ্যে সব দিয়ে। জানি না কেমন হবে, তবু যেহেতু প্রথমবার করছি তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, মানে এক হাতে ধরে এক হাতে করা খুব অসুবিধা হচ্ছে, এক হাত ব্যথা হয়ে যাচ্ছে, তাও করছি। এবার একটু ইয়ে করব, ঢেকে রাখবো, তারপর ঘি দেবো। এবার কিছুক্ষণ আবার রেখে দেবো যাতে পুরোটা বয়েল হয়ে যায়। এবার একটু জলটা দিয়ে দিই একটুখানি, মশলা ধোয়া জলটা ঢেলে দিই। হাত ধরে যাচ্ছে একটা হাতে। এবার ভালো করে নাড়িয়ে নেবো একটু। আলু দেওয়া আছে, আলুগুলো হয়েছে, দেখো কেমন এক একটা ইয়ে হয়ে গেছে। এই দেখো, এই যে পুরো ডালটা ইয়ে হয়ে গেছে একদম পুরো। এক হাতে করতে ইয়েটা ধরে রয়েছি তো, আর এক হাতে করছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো এবার ফুটবে, এবার একটু ফুটে নেবে, তারপরে এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ঘিটা দিয়ে দেবো, ওর মধ্যে ঘি দেবো। তারপরে এই গরম মশলা দিয়ে দেবো, প্যাকেট আছে এখান থেকে গরম মশলা দিয়ে দেবো। তো ততক্ষণ একটু হতে থাক, ফুটুক, বয়েল হোক একটু। গাইস এই যে এখন যে ফুটছে, এবার গরম মশলা দেবো। এই যে গরম মশলা এটা দিয়ে দেবো, এই যে গরম মশলা দিয়ে দিলাম। এবার ঘিটা দিতে হবে, এই যে ঘিটা দিয়ে দেবো। এই ঘিটা ঢেলে দিলাম, ঘিটা এবার দেখে দিলাম তোমাদের, এই যে ঘি। এবার ভালো করে একটু নাড়ি চাড়িয়ে নিলাম চারদিকে যাতে লেগে না যায়। আর মোটামুটি হয়ে এসছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। গন্ধ বেরোচ্ছে, বেশ সুন্দর একটা গন্ধ আসছে, জানি না কেমন হবে গাইস। আবার বলছি, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, কমেন্টে জানিও। প্রথমবার বানাচ্ছি কিন্তু এভাবে আমি খিচুড়ি বানাচ্ছি, আমি কোনোদিন এর আগে কখনো বানাইনি। তো ফুটছে, আর একটু ফুটবে ভালো করে, একটু জলটাকে একটু কমাতে হবে। যতটুকু আমি জানি এই জলটা একটু, এই আমি যেভাবে করলাম এই পদ্ধতিটা কি ঠিক, তোমরা একটু কমেন্টে জানিও গাইস। যেরকম যেটা করলাম, কিন্তু গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। ঢেকে রাখি, একটু ঢেকে দিলাম একটু, যাতে তাড়াতাড়ি হয়। তো চলো এটা হয়ে গেলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমাদের বলি, যেহেতু আমি প্রথমবার করছি তো একটু অসুবিধা হচ্ছে, কারণ এর আগে তো কখনো করিনি, আর বাইরের বৃষ্টির জন্য সেই জন্য আজকে ভাবলাম খিচুড়িটা করি। খিচুড়ি তো সকলেই তোমরা খেয়েছো বা করো বাড়িতে সকলেই, কিন্তু আমি তো করিনি কোনোদিন, তা আমি করলাম এই প্রথম ফার্স্টবার। তো দেখি কেমন হয়, আশা করি খারাপ হবে কি না হবে না। আমি ওই ভাত ডালটা একটু মোটামুটি ঠিক আছে, ভাত আর ভাতটা করতে পারি, কিন্তু আর এক হাতে ধরে এক হাতে করা খুব অসুবিধা হচ্ছে। তো সেই জন্য একটু বুঝে একটু ইয়ে করো আর কমেন্টটা করো কেমন ইয়ে করলো। তো চলো এই এটা ইয়ে হয়ে যাক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো গাইস, হয়ে গেছে, একটু নাড়িয়ে দিই, এই যে হয়ে গেছে পুরো। এবার গ্যাসটা বন্ধ করে দিই, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি এবারে।
এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, বেশ হয়ে গেছে। এবার ঢেকে দিই, ব্যাস। এবার নামিয়ে নিতে হবে। এই নামিয়ে তোমাদের দেখাচ্ছি, জমে গেলে আরও বেশি সুন্দর ভালো হবে আমার মনে হয়। তা নামাতে হবে, নামানোটাই সমস্যা হয়ে যাবে। তো একটুখানি মানে একা তো, একা হাতে নামানোটাই আমার সমস্যা হয়ে যাবে। আমি যে নামাবো কীভাবে সেটাই চিন্তা করছি। তো যাই হোক, আমি ক্যামেরা হাতে নিয়েই ধরেই নামাচ্ছি। তো গাইস এভাবে নামাতে হবে আমাকে। তো কষ্ট করে একটু বাবারে নামিয়ে নিলাম। এই যে এখানে নামালাম গাইস, এখানে নামিয়ে নিলাম। আর এই যে ইয়ে করলে একা হাতে করছি তো অসুবিধা হচ্ছে প্রচণ্ড। এই যে গ্যাস ইয়ে হয়ে যাচ্ছে, ভাপটা পড়ছে তো তার জন্য ইয়ে। এই যে তো গাইস, এই যে আজকের আমার খিচুড়ি এটা, আর পাঁপড় ভাজা আছে, ওই পাঁপড় ভাজাটা আমার ওটা থাক, ওই পাঁপড় ভাজাটা ওটা দিয়ে আমি ইয়ে খেয়ে নেবো। ঠিক আছে, তা ঢেকে দিলাম। তো গাইস এই যে খিচুড়িটা করলাম আজকে, যে খিচুড়িটা করলাম মানে একা হাতে করতে হাত ব্যথা হয়ে যাচ্ছে, মানে ধরে যাচ্ছে হাত, মানে আর এদিকে ভাবটা উঠছে তো, তারপর আবার সব ধোয়া ঠোয়া ওগুলো পরিষ্কার করা প্রচুর মানে খাটনি আছে আজকে। এই নর্মালি যেদিন প্রথম মানে অন্যান্য দিন ভাত করলাম তো ঠিক আছে, ভাতটা একটা আলু সেদ্ধ করে নিলাম, ঘি দিয়ে খেয়ে নিলাম, বা ডিমের অমলেট করে নিলাম। কিন্তু আজকে খিচুড়ি তো কোনোদিন খিচুড়ি করিনি, তো আজকে এই প্রথম খিচুড়ি এইভাবে করছি। তো বলছি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে। অ্যাকচুয়ালি আমার আজকে আমি অন্য কোথাও যেতাম, দূরে কোথাও, কিন্তু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়ার কারণে তো আমি যেতে পারিনি, আর এদিকে ভোট হচ্ছে তার জন্য যেতে পারিনি। তো আমি আজকে ঠিক আছে, কালকে দেখবো অন্য কোথাও যাওয়ার জায়গা। আর তোমরা কমেন্টে জানিও কোনো জায়গা যদি তোমাদের মনে হয় যে এই জায়গায়।
কমেন্টে জানিও আমাকে, ঠিক আছে? তো যদি যাওয়ার জায়গা অন্য কোনো জায়গায় থাকে তো কমেন্টে জানিও। তো চলো আমি এখন রেখে দিই, কারণ কি একটু জমে যাক। তো গাইস, তো আজকের মতো এই অবধি, এই পর্যন্ত। আবার দেখা হবে নেক্সট আগামী অন্য কোনো জায়গায় ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য নতুন জায়গায়। আজকে বাড়িতে করলাম, যদি তোমাদের কাছ থেকে আমি যে রেসপন্স পাই যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে জানি না, সেটা তোমরা কমেন্টে জানাবে যে আমি যে পদ্ধতিতে করলাম সেটা কি ঠিক কিনা, ঠিকভাবে করলাম কিনা। আর সে গন্ধটা খুব সুন্দর, ভালো গন্ধটা পাচ্ছিলাম। তো ঘিটি দিলাম, গরম মশলা দিলাম, সব কিছু দিলাম, সবই তো দেখলে। আর এরপরে যদি ভালো হয় তোমাদের কাছ থেকে অনেক কমেন্ট পাই, তো আমি বাড়িতে আবার মাংস টাংস কিছু রান্না করে দেখাবো তোমাদের, তো করে চেষ্টা করবো কতটা করতে ভালো পারি। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো জায়গায়, নতুন কোনো অফবিট জায়গা, ভালো জায়গায়। তোমরা যে বলবে, পারলে তোমাদের জানা থাকলে বলবে, সেই জায়গায় যাবো, ভিজিট করবো, গিয়ে ঘুরবো আসবো। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।